বিশ্বের যে দশটি শহরে মানুষ সবচেয়ে বেশি যায়। গত বছর আপনি কোন শহরে সবচেয়ে বেশিবার গেছেন? ঢাকা, কলকাতা নাকি ইউরোপের কোনো শহর? এই তালিকায় থাকছে বিশ্বের সেই দশটি শহরের কথা যেখানে গত বছর সবচেয়ে বেশি মানুষ ভ্রমণ করেছে। হংকং। ইউরোমনিটর ইন্টারন্যাশনাল প্রকাশিত দুই হাজার পনেরো সালের সবচেয়ে ভ্রমণকৃত দশ শহরের তালিকায় প্রথমে রয়েছে এশিয়ার হংকং। লন্ডন, ইংল্যান্ড। তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে গ্রেট ব্রিটেনের রাজধানী লন্ডন। শহরটিতে পর্যটকের কমতি নেই, যদিও সবার পক্ষে সহজেই সেখানে যাওয়া সম্ভব নয়। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে যেতে অনেক দেশের মানুষের ভিসা লাগে না। এশিয়ার এই উন্নত শহরটিতে প্রতি বছর অসংখ্য মানুষ ভ্রমণ করেন। ব্যাংকক, থাইল্যান্ড। শুধু এশিয়া নয়, বহু ইউরোপীয় এবং আমেরিকানদের প্রিয় গন্তব্য ব্যাংকক। কেনাকাটা, বিশ্রাম এবং আরামের জন্য ব্যাংকক বেশ প্রসিদ্ধ। প্যারিস, ফ্রান্স। প্যারিসে রয়েছে নিজস্ব সংস্কৃতি, রূপ। ফ্রান্সের রাজধানীতে দর্শনার্থীর তাই কমতি নেই। গত বছর সন্ত্রাসী হামলার পর স্বাভাবিকভাবে এই শহরের নিরাপত্তা বাড়িয়েছে ফ্রান্স। মাকাউ, চীন। চীনের মাকাউ শহরে রয়েছে তালিকায় ষষ্ঠ অবস্থানে। পর্যটকদের কাছে চীনের অন্যতম আকর্ষণ এই শহর। সেনজেন, চীন। ইউরো মনিটরের তালিকায় স্থান পেয়েছে চীনের একাধিক শহর। দুই হাজার পনেরো সালে সর্বাধিক ভিজিটেড শহরগুলোর মধ্যে সেনজেন আছে সাত নম্বরে। নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে যাবেন আর নিউ ইয়র্ক ভ্রমণ করবেন না, তা কি হয়? স্বাভাবিকভাবেই এই শহরের নাম ছাড়া ভ্রমণের যে কোনো তালিকায় অসম্পূর্ণ থেকে যায়। ইস্তাম্বুল, তুরস্ক। তুর্কি সীমান্তে জঙ্গিদের আনাগোনা, এমনকি দেশের ভেতরে একাধিক বোমা হামলার পরও ইস্তাম্বুল পর্যটকদের আকর্ষণ করে চলছে। Kuala Lumpur, Malaysia. Malaysia এয়ারলাইন্সের দুটি বিমান বিধ্বস্ত হওয়া সত্ত্বেও কুয়ালালামপুরের পর্যটকদের কমতি দেখা যাচ্ছে না। তালিকায় দশ নম্বরে আছে এক সময় মাহাথির মোহাম্মদের হাত ধরে উন্নতির শিখরে ওঠা শহরটি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।